হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তা আমিও ভালো আছি। তো আমরা তো কোয়ার্টারের থেকে ছিলাম আসামে, তো এখন বাড়ি চলে এসেছি। আর কালকে আমার স্বাদ, তো আজকে কি কি আমি করছি আর আমার সাধের থালাটা কীরকম ডিজাইন করেছি নিজেই, আমার খুব শখের ছিল যে নিজের থালা নিজেই ডিজাইন করব। তো লাস্টের দিকে সেটাও তোমাদের সাথে দেখাবো। তো চলো, যেহেতু আমি স্ট্যান্ড আনিনি ওই জন্য মানে ফ্রন্ট ক্যামেরায় করছি, দেখতে তো পাবো না যে আমি ঠিক করছি কিনা ভুল করছি। তো যাই হোক, আর তোমরা তো জানোই ফ্রন্ট ক্যামেরা করলে ডান হাত বা হাত লাগে। তো এই যে কালকে হাজব্যান্ড বাজার করে নিয়ে এসে তো সব এক জায়গায় রেখে দিলাম, কারণ কালকে রাঁধুনি যখন আসবে তখন চাইবে যে এটা দাও ওটা দাও, তাহলে দিতে কিন্তু সুবিধে হবে। ওই কারণে সব এক জায়গায় গুছিয়ে রেখে দিলাম।
রান্না
করতে যত মশলা লাগে মানে যত কিছু লাগবে সব এক জায়গায় রেখে দিলে কিন্তু উনি চাইবে না যেটা দাও, আমরা তো অন্যদিকে ব্যস্ত থাকবো, হয়তো আমি সাজুগুজু করব, তারপরে সবাই খাওয়াবে আমাকে, অন্য নিয়ম থাকবে। তো সেটা করতে গেলে কিন্তু ওনাকে আবার দিতে গেলে প্রবলেম হবে, ওই কারণে সব এক জায়গায় সুন্দর করে রেখে দিলাম। আর এদিকে আমি এই যে দেখো লঙ্কার বোটাটাও ফেলে দিয়েছি। তো এই যে যেটুকু পারছি তোমাদের সাথে আজকে শেয়ার করছি, আশা করছি তোমাদের ভিডিওটা একটু ভালো লাগবে। আর কালকে যেহেতু সাত, কালকের ভিডিও তো এটা আপলোড করার পর করব। আর এই যে দেখো হাজব্যান্ড শখ অনেক শখ করে মাটির থালা নিয়ে এসছে, তারপর গ্লাস বাটি ছটা বাটি নিয়ে এসছে। তো এগুলো ধুয়ে পরিষ্কার করে আজকে রোদে দেব, আর বিকেলের দিকে হচ্ছে আর্ট করব। তো কেমন হয়েছে বাটিগুলো সবাই কমেন্ট করে জানিও। তারপর এই যে বাটিগুলোকে ট্যাপের ওখানে নিয়ে এসেছি, তাই এসে যে গামলাতে জল ভরে নিয়েছি। আর আমি তো নিচে বসতে পারি না, কষ্ট হয়, আর নিজের কাজ নিচে করাই ভালো, কে কীরকম ধোবে না ধোবে আমার ভালো লাগবে না। ওই কারণে একটা টুল নিয়ে যে নিজেই বাসনগুলোকে ভালো করে সার্ফ দিয়ে মেজে নিচ্ছি, তাহলে দেখবে যে বালি বালি টাইপ থাকবে সেগুলো কিন্তু চলে যাবে।
যাবে।
আবার আমি বাটিগুলো ধুতে ধুতে দেখি সাব সেন্টার থেকে আবার একটা ম্যাডাম এসছে, তো বললো যে সুচিত্রা গাইনকে, তো আমি বললাম আমি। তো বললো তুমি আগে দশটার দিকে সেন্টারে যাবে, তোমার আজকে চেক আপ আছে। তো সেটা থালা বাসনগুলো যে ধুয়ে এখন রোদে দিয়ে দেব, তারপর সেন্টার যাওয়ার জন্য বেরিয়ে যাব আমি আর মামুনি। থালা বাসনগুলো যেহেতু মাটির, তো একটু সাবধানে কাজ করতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। ওই স্টিল বা কাঁসার না, এগুলো এগুলো মাটি একটু মানে উনিশ থেকে বিশ হলেই ভেঙে যাবে। তো সাবধানে ভালো করে যে রোদে দিয়ে দিলাম। এখন আবার তোমাদের সামনে ক্যামেরায় চলে এসেছি। এখনও হয়েছে বিকেল, বিকেলবেলা সবাইকে শুভ বিকেল, শুভেচ্ছা। আর আবার স্নানও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি আর্ট করতে বসে পড়েছি, কারণ আজকে যদি আমি না আর্ট করি তো কালকে তো করতে পারবো না, তার জন্য আজকে আমি করে রাখছি নিজেই। তো কেমন হয়েছে দেখো, প্রথমে কিন্তু একটা বর্ডার করে নিয়েছি, তারপরে ওপরে মানে সাদা ফেব্রিক দিয়ে করেছি, কারণ পুরোটা করতে গেলে কিন্তু অনেক ফেব্রিক লাগবে, আর যে যেহেতু নিচে তরকারি থাকবে তো পুরোটা করার দরকার নেই।
এই যে এরকম ডিজাইন করেছি, যে পর্যন্ত করে মানে বর্ডার করা আছে সে পর্যন্ত করে তরকারি দেবে। আর এই দেখো গ্লাসটাও ডিজাইন করে নিলাম। আমি তো অন্য একটা ডিজাইন করতে চেয়েছিলাম, যেহেতু আমার কাছে ফেব্রিক কম ছিল ওই কারণে আর ফেব্রিক আনাও হয়নি। তো যেটুকু অল্প ছিল তো ওই অল্পের মধ্যে একটু ডিজাইন করে নিয়েছি। এটা কিন্তু আমার ফার্স্ট টাইম মানে মাটির থালা আর্ট করা, এখনও করিনি, কারণ নিজের আইবুড়ো ভাতেও করা হয়নি। তো তখন ইচ্ছে ছিল, আর এখন স্বাদে সেটা পূরণ হয়ে গেল। তো এই দেখো এই থালাটা কিন্তু প্রথমে সাদা ফেব্রিক দিয়ে একটু মুছে নিয়েছি, মানে রং করে নিয়েছি, তারপর আবার লাল ফেব্রিক দিয়ে নিচ্ছি। আর সাদা যেহেতু ফেব্রিকটা আরেকটু দিতে হতো, কিন্তু আমার তো আবার ফেব্রিক ছিল না, ওই শেষ হয়ে গেছিলো, ওই কারণে আর দেওয়া হয়নি। তো আর্টটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানিবে জানাবে, সবাইকে লাস্টে দেখাবো আমি যে আমি কীরকম আর্ট করেছি। আর এখন লিখে নেব যে আমার স্বাদ, আমার স্বাদ কবে হয়েছে সেটাই লিখব, যে নয়ই মার্চ। তোমরা ভাবছো হয়তো আমি কালার করেছি, মানে আর্ট করেছি ফেব্রিক, তারপরে যে ধরো ভাত দিলো বা যাই দিলো উঠে যাবে, কিন্তু উঠবে না, কারণ কালার করার পর কিন্তু আমি আবার সর্ষের তেল দিয়ে সবগুলো থালা বাটি গ্লাস সবগুলো একটা মানে সর্ষের তেল দিয়ে মুছে নিয়েছি, কারণ তেলটা থাকলে না আর কোনো কিছু উঠবে না, মাটির মানে একটা বালি বালি টাইপও লাগবে না, কোনো কিছুই লাগবে না, একদম থালাটা একদম প্লেন হয়ে যাবে, আর কোনো কিছুই হবে না। তো আমি কিন্তু আর্ট করার পর সবগুলোই সর্ষের তেল দিয়ে মুছে নিয়েছি। তো তোমরা যদি এরকম আর্ট করো বা তোমরা যদি সাদা এরকম ডিজাইন থালাতে খেতে চাও তো নিজেরাই সাদা আর্ট করে নিও, আর হচ্ছে সর্ষের তেল দিয়ে পরে মুছে নিও, তাহলে কিন্তু আর কোনো প্রবলেম হবে না, এই রঙগুলোও আর উঠবে না। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো খুব খুশি, ফার্স্ট টাইম করলাম, আর ভালো কম ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর এই নতুন বন্ধুটার পাশে থেকে যেও তোমরা যদি নতুন হয়ে থাকো। তো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। দেখাচ্ছে নেক্সট ব্লগে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আবার চলে আসছি তোমাদের সামনে।